বন্ধুরা, welcome to Pakhir Vidyalaya. আজকে লাভবার্ডের ওপর আমরা একটু ডিসকাস করব, যে অনেকেই বলেছিলেন যে লাভবার্ডের ওপর ভিডিও বানাতে। অলরেডি আমার এর ওপর প্রচুর ভিডিও রয়েছে স্টেপ বাই স্টেপ, এবং দুটো চ্যানেলেই রয়েছে, কিন্তু নতুনত্ব কিছু জিনিস আপনাদের সঙ্গে শেয়ার করি। এবং ইন বিটুইন the time আমার লাভবার্ডের ওপর একটা ম্যাগাজিন হয়তো সামনের সপ্তাহেই বেরোবে, অনলি ফর লাভবার্ড। তার ফুড হ্যাবিট কী, তার কী সমস্ত রিকোয়ারমেন্ট লাগে, তার তিনটে গ্রুপের যে লাভবার্ড আছে কোনটার কি মানে মানে কনসেপ্ট, বা কে আগে অ্যাডাল্ট হচ্ছে কে পরে অ্যাডাল্ট হচ্ছে, বাচ্চা ডিম, মানে সমস্ত কিছু নিয়ে একটা ম্যাগাজিন বেরোচ্ছে নেক্সট উইকে। এবং ডিসিশান যেটা হচ্ছে যে স্টেপ বাই স্টেপ এগোচ্ছি আমি। হোমিওপ্যাথিকটা এরপরে হোমিওপ্যাথিকটা বেরোনোর পর পার্টিকুলার স্পিসিস অফ বার্ডসের উপর আলোচনা করব। যাই হোক, মেন হচ্ছে দেখুন, লাভবার্ড একটা প্যারট, ছোট স্মল প্যারট গ্রুপের একটা পাখি। ওয়াইল্ডের নরকম, এগুলো তো আপনারা জানেন, গুগল করলেই জেনে নেবেন। যেগুলো জানেন না সেইটার ব্যাপারটা হচ্ছে লাভবার্ড কিন্তু যদি আমি ব্রিডিং থেকে, মানে ওর ফুড হ্যাবিট, সরি ব্রিডিং না, ফুড হ্যাবিট থেকে শুরু করি, ভেজিটেবলস থেকে আরম্ভ করে আপনার fruits, vegetables, egg food, chicken food. তবে হ্যাঁ, ফ্রিঞ্চ চাবার মতন অ্যানিম্যাল প্রোটিন প্যারট গ্রুপের অতটা লাগে না, কিন্তু অ্যানিম্যাল প্রোটিন হিসাবে যদি আমি সপ্তাহে দিন হিসাবে বোঝাই, তাহলে হচ্ছে দিনের থেকে এই শীতকাল অন্তত তিন দিন এগ ফুড আপনাকে দেওয়া উচিত। আবার এটাও ঠিক, অনেকে বলে যে আমাদের এখানে আঁশ অ্যালাউ নয়, মানে নিরামিষ ভোজি তারা, তো সেখানে এই যে কনসেপ্টটা, মানে এক অ্যানিম্যাল প্রোটিনটাকে কি করে নর্মালাইজ করবেন এবং কিভাবে আপনি প্রোটিনটাকে প্রোভাইড করবেন, যারা যারা এগ বা চিকেন প্রোভাইড করতে পারছেন না, সেটা আমার ম্যাগাজিনে বেরোবে। লাভবার্ডের পার, মানে যদি আমি পাখি হিসাবে ধরি, চল্লিশ থেকে পঞ্চাশ গ্রাম ডায়েটের ডেলি দরকার, এবং এই ডায়েটটার মধ্যে আপনার সব রকম নিউট্রিশন যেন থাকে। আবার বলছে ওই সমস্ত পাখির মতন আমাদের পাখি এত নষ্ট হয়, খারাপ হয়, হেলথ ইস্যু হয়, তার একটাই কারণ যে নিউট্রিশন। সাপোজ ধরুন আপনি ছোলা দিচ্ছেন, ছোলার মধ্যে আপনি গুগল করে নিন কী কী মানে নিউট্রিশন রয়েছে, তো সেই নিউট্রিশনটা কতটা ব্যালেন্স হচ্ছে। একটা যদি প্রড মানে ঠিকঠাক মতন এটা দিতে দিতে হ্যাবিট হয়ে যায়, বুঝতে পারলেন? ধরুন এক চামচ মানে হচ্ছে পাঁচ গ্রাম, তো সেই পাঁচ গ্রামের মধ্যে আপনি কত রকম সফট ফুডকে বা ওই যে স্প্রাউট করছেন না, এক আপনি এগ ফুড দিচ্ছেন না, আপনি ভেজিটেবলস ধরুন কুমড়ো, বরবটি, বিম, সিম, এখনকার দিনের যে জিনিসগুলো থাকে মানে ভেজিটেবলস যেগুলো থাকে সেটাকে মিক্সিং করে আপনি এক চামচ করে দু চামচ দিচ্ছেন এক পেয়ারকে, বাচ্চা থাকলে তিন চার চামচ, এবং কোয়ান্টিটি অফ জিনিসটাকে দিতে হবে। তো ফুড হ্যাবিটটা এটা। সিড মিক্সের মধ্যে, ব্ল্যাক বার্ডসের সিড মিক্সের মধ্যে কাংনি দানা তো থাকেই, তার মধ্যে বাজরা, মাইলো, সানফ্লাওয়ার, কুসুম, ওটসের দানা, যবের দানা, ধান, ক্যানারি, মিলেট সব কিছুই থাকে। অনেক সময় এই সময় মানে মানে যারা ব্রিডার তারা তিসি বা এই ধরনের ব্ল্যাক সিডকেও মেশায়, যেহেতু ঠান্ডা ঠান্ডা ওয়েদারে।
লাভবার্ড ব্রিডিং এজটা যেটা আমাদের ক্যাপটিভে যেটা করি সেটা হচ্ছে যে এই সময়টা, বা অনেকে জুলাই আগস্ট থেকে আপ টু মার্চ অবধি টেনে দেয় তিনটে ক্লাস নেওয়ার জন্য। আবার বলে রাখি যে লাভবার্ডেরও অনেক কীরকম কেস আমার কাছে আসছে যে বাচ্চা এক্সপায়ার, বাচ্চা এক্সপায়ার করার দুটো তিনটেই মেজর কারণ। একটা হচ্ছে ফুড ঠিক মতন সাপ্লাই হচ্ছে না। আবার বলছি এখানে নিজেকে ব্রেক করুন। দেখুন সেট আপটা আপনার, আমি চালাচ্ছি না বা অন্য কেউ চালাচ্ছে না, সেট আপে প্রবলেম মানে হচ্ছে আপনি নিজে কিছু প্রবলেম করছেন বা আপনার পাখিকে সেইভাবে তৈরি করতে পারেননি। ব্যাপারটা বোঝা গেল? এই যে জায়গা থেকে বেরোতে হবে, এই এই জায়গা থেকে বেরোতে হবে যে আপনি সব কিছু দেন। যদি আপনি সব কিছুই দেন তাহলে এত প্রবলেম তো হওয়া কথা নয়, এটা মাথায় রাখতে হবে। এত ইনফেকশানই বা কেন হচ্ছে? ফলে ব্যালেন্স করতে শিখুন। এটা হয়, এটা খুব স্বাভাবিক ব্যাপার। আপনি কোনো কাজ নিয়ে ব্যস্ত, আপনার বিজনেস ব্যস্ত, সাইড বাই সাইড পাখিকে ভালোবাসেন বা একটা ব্রিডিং সেট আপ রেডি করতে চলেছেন, সেখান থেকেও ইনকাম করবেন। তাহলে আপনাকে ইকুয়াল একটা টাইম ফিক্সড করা দরকার একান্ত। বারবার এই কথাটা বলার একটাই কারণ, যাতে আপনাদেরই ভালো হয়। এখানে আমার কিছু ভালো লুকিয়ে কি দেখতে পাচ্ছেন? আমার কিছু এখানে ভালো খারাপের ব্যাপারই নেই। বাচ্চা কেন এক্সপায়ার করবে? বাচ্চা এক্সপায়ার করানোর মেজর কারণই হচ্ছে as per my studies, as per my experiment বা এক্সপিরিয়েন্স, এক্সপেরিমেন্ট উইথ এক্সপিরিয়েন্স, একটা হচ্ছে ইনফেকশন, অপরিষ্কার পরিচ্ছন্নতা, প্রপার ফুড হ্যাবিট বা নিউট্রিশন প্রোভাইড হচ্ছে না, মা বাবা খাওয়াচ্ছে না, মা বাবা অনেকে ফার্স্ট ক্লাসে এই প্রবলেমগুলো হয় যে ফিড দিতে চায় না, আবার তাদের মুড বদলে যায়। এই ব্রিডিংটা একটা শেখবার জিনিস ফ্রেন্ডস। দেখুন অ্যাজ এ বার্ডস লাভার বলতে খারাপ লাগবে, কিন্তু এটা ঠিক যে একটা দুটো বাচ্চা ফার্স্ট ক্লাসে এদিক ওদিক হওয়ার কথা, কিন্তু ঈশ্বরের আশীর্বাদে আমার সেট আপে এখনও পর্যন্ত হয়নি। কারণ ওই ট্র্যাকেলটা করতে শিখে তবে ব্রিড নিয়েছি আমি, আমি না শিখে জাম্প মানে ঝাঁপাইনি জিনিসটার উপর। বুঝতে পারলেন ব্যাপারটা? যে এই সময় কাল কিছু কিছু হোমিওপ্যাথিক মেডিসিন বা ন্যাচারালকে কন্ট্রোল রাখা, বা এই যে ওয়েদার ফ্ল্যাকচুয়েট হচ্ছে, আজকে বৃষ্টি, কিন্তু বৃষ্টি মানে তো এই নয় যে আপনার বাচ্চা বড় হয়ে গেছে। তো এই জায়গাগুলোকে একটু কন্ট্রোল করতে শিখুন যে এই সময় কোন কোন মেডিসিনকে আমি অ্যাপ্লাই করব, ঠিক আছে? তো এই জায়গাগুলোকে যত আপনি মানে ক্লিয়ার বুঝতে পারবেন তত আপনার লাভ বার্ড কেন বড় পাখি আপনি পুষতে সফল হবেন ব্রিডিংয়ের দিক দিয়ে। হ্যাঁ, কনসেপ্ট আলাদা, সেখানে আরও আয়োজনের ব্যাপার আছে, অনেক তার মুডের ব্যাপার আছে। লাভ বার্ড বলতে গেলে মুডি পাখি প্রচণ্ড, আর প্রচণ্ড অ্যাগ্রেসিভ পাখি, বিশেষ করে ফিমেল কলোনিজ ব্রিডে প্রচণ্ডভাবে অ্যাগ্রেসিভ হয়ে যায়। কারণ আমার নিজের কলোনি। তবে ছোটোবেলা থেকে যদি পাখিকে রেডি করেন, যে কোনো পাখিকে, শুধু লাভ বার্ড বলে না, তাহলে সে একটা মানে আন্ডারস্ট্যান্ডিং মোডে থাকে। তবুও লাভ বার্ড প্রচণ্ড অ্যাগ্রেসিভ পাখি, অলওয়েজ একটা নয়েজি বার্ড বলতে পারেন, কিন্তু এই নয়েজটাই অ্যাজ এ বার্ডস লাভারের কাছে সঙ্গীতের মতন, এটা আমরা খুব ভালোভাবে বলতে পারি। তো সেই ক্ষেত্রে বলি লাভবার্ডের ব্রিডিংয়ের সময়, আচ্ছা এবার অনেকে জিজ্ঞেস করে যে দাদা গ্যাপটা কতটা দেবো যদি খারাপ হয়, একটু ধরুন তো।
গ্যাপটা হচ্ছে একটা ক্লাচের পর ফিমেল যদি উইক হয়ে থাকে বা নিউট্রিশন প্রপার দিতে পারছেন না, বাচ্চা মারা গেছে, তাহলে তো ওরা আবার ব্রিডিং মোডে আসতে পারে, আবার নাও পারে। তো এই জায়গাগুলোকে আপনাকে মেনটেন করতে হবে ফ্রেন্ডস। আর একটা কথা ইন বিটুইন the time, মানে মাঝখানেই বলে রাখছি, হোয়াটস আমাকে দেখুন, যারা যারা মেম্বারশিপ নিয়েছে তাদেরকে আমাকে সব মানে যেরকম যে সময়কে যেটা করাবার দরকার আমি করছি। মেম্বারশিপটা আমার কাছে এই মুহূর্তে মাস্ট, বা আপনার কাছেও, কারণ আমি আজকের দিনে শুধু পাখি নিয়ে কিন্তু ওই এই কনসেপ্টটা ভুলে যান যে আমি যেটুকুনি পারবার আমি ততখানি করছি, কিন্তু এর বাইরে গিয়ে আমি আর কিছু করতে পারবো না, কারণ আমারও একটা ক্যাপাসিটি আছে, বুঝতেই পারছেন। তো সেই ক্যাপাসিটির বাইরে গিয়ে করাটা খুব মুশকিল হচ্ছে। এবার আপনারা আমার পেছনে গিয়ে কী করবেন না করবেন সেটা আপনাদের ব্যাপার, কিন্তু কারণ হচ্ছে হয়তো আমি এতদিন আপনাদের কাছে ভালো ছিলাম, আস্তে আস্তে আপনাদের কাছে খারাপ হয়ে যাবো, যেহেতু মেম্বারশিপ অ্যাক্টিভ হয়েছে না। তো যাই হোক, সেটা আপনাদের চিন্তাধারার ওপর গ্রো করছে, মানে নির্ভর করছে। আমি কাউকে কিন্তু ছোট বড়োর দিকে যাচ্ছি না, কিন্তু এটা হয় মানুষের যে এতদিন ফ্রিতে ছিল আবার মেম, কারণ আমার একটা ক্যাপাসিটির বাইরে চলে যাচ্ছে, কারণ এই মুহূর্তে কাজের হ্যাম্পার থেকে আরম্ভ করে সমস্ত কিছু, কারণ আমারও তো ফ্যামিলি রয়েছে। দেখুন, কাজ জেনে তো আমি হাত পাততে পারি না না কারোর কাছে। তো এই জায়গাগুলো একটু চিন্তা করুন। মেম্বারশিপ প্রচণ্ডই কম, একটা স্কুল গোয়িং বাচ্চাও কিন্তু এফোর্ড করতে পারবে, এতটাই কম মেম্বারশিপ। এবং অনেকে যারা যারা নিয়েছে তারা তারা জানে যে কি পাচ্ছে কি পাচ্ছে না, বা সঙ্গে সঙ্গে রিপ্লাই পাচ্ছে কি পাচ্ছে না। তো যাই হোক, আবার আমি পয়েন্ট টু the মানে ব্যাক টু the point, লাভবার্ডের nesting আমি অনেকবার দেখেছি আমার ভিডিও এই চ্যানেলে দেখুন, শুধুমুধু একই জিনিস বলে তো লাভ নেই। যে কোনো যেহেতু বানাচ্ছি ভিডিওটা আমি টাচ করে বেরোচ্ছি। নেস্টিং মেটেরিয়ালের পরে আপনি ঘাস ইউজ করতে পারেন, খড় ইউজ করতে পারেন, তবে দেখবেন ওই পায়ে না কেটে যায়, অনেক ক্ষেত্রে পা কেটে যায়। আর তাল পাতা, খেজুর পাতার ঝাড়ু, এইগুলোকে ইউজ করা যেতে পারে। নেস্টিং বক্সে অনেক সময় পোকামাকড় হয়, সেই জন্য কর্পূর, হলুদ, নিম পাতার গুঁড়ো, গোলমরিচের গুঁড়ো, এগুলো দিয়ে আপনি নেস্টিংয়ে আগে নিয়ে করতে পারেন। লাভবার্ড ফার্স্ট ক্লাসে দুটো থেকে তিনটে, আস্তে আস্তে যে কোনো পাখি আস্তে আস্তে যখন বাড়ে ডিমের সংখ্যা বাড়ে, ডিমের সংখ্যা বাড়ে। তো এই জায়গাগুলোকে যত আপনি মেনটেন করতে পারবেন তত দেখবেন আপনার ক্ল্যাচ কিন্তু সাকসেসফুলি আপনি নিতে পারছেন। মেন হচ্ছে বাচ্চা জন্মের পর নয়, ব্রিডিংয়ের আগে আপনি পাখিকে কিভাবে রেডি করছেন, মেন পয়েন্ট হচ্ছে এটা। পাখি যদি হেলদি থাকে মানসিকভাবে শারীরিকভাবে, তাহলে সেই লাভবার্ডটা প্রপার ব্রিড করবে। পাখি যদি বন্ডিং পেয়ার হয়, অনেক ক্ষেত্রে দেখা যায় তাদের মধ্যে কিন্তু লড়াই ঝগড়া হতে। সেই জন্যে প্রত্যেকটা পরিস্থিতি কী কী আসতে পারে আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি, কারণ এই পরিস্থিতিগুলো দেখেছি আমি। তখনকার জন্য আপনাকে রেডি থাকতে হবে। ওই হাতড়ে বেড়ালো হবে না, কি করবো কি করবো শান্তনুদাকে ফোন করি না, দেখুন ফোন আছে, হোয়াটসঅ্যাপ আছে, ঠিক আছে, সেট আপে গিয়ে আমি কিন্তু গিয়ে কিছু করছি না, আপনাকে আপনি যেটা দেখাচ্ছেন, আপনি যেটা বলছেন সেই সেইটার বেস করে আমি কিন্তু আপনাকে মেডিসিন সাজেস্ট করছি। ফলে বুঝতে শিখুন কি হচ্ছে, কি আপনার পাখি কি মেন্টালি প্রবলেম হচ্ছে না ফিজিক্যালি কিছু ইস্যু হয়েছে। ফলে সেই জায়গাটা আপনাকে যদি ন্যাচারাল বা হোমিওপ্যাথিকের মধ্যে কভার করতে পারেন তাহলে দেখবেন অনেক সুবিধা আপনি পাচ্ছেন, ওই ক্লাসটা আপনার নষ্ট হবে না। তো আমার অলওয়েজ চেষ্টা, এতগুলো প্রচে মানে দুটো চ্যানেল, ম্যাগাজিন, বই, হোয়াটসঅ্যাপ সরি ফেসবুকে রিল বানানো, এই বানানো, তার একটাই মানে জিনিস, সেটা হচ্ছে আপনারা স্বনির্ভর হন, অলওয়েজ ডিপেন্ডেবল হওয়ার চেষ্টা করবেন না। আর যদি শিখতে না হয়, ওই দুদিনের জন্য এসছেন, পাখির দাম কমে গেছে বেরিয়ে যাবেন, তাহলে তো সেটা তো আলাদা ব্যাপার। অ্যাজ এ বার্ডস লাভার বলছি, যাদের যারা বার্ডস লাভার এখানে রয়েছেন শুনছেন এখন, শিখতে পারেন, মানে শিখুন, নিজের পায়ে নিজে দাঁড়ান। শিখতে সময় লাগবে, সময় দিতে হবে, ওই রকমভাবে হয় না ফ্রেন্ড। দুদিকে এরকমভাবে ব্যালেন্স ব্যালে আপনাকে ব্যালেন্স করতে হবে। আজকের দিনে যেমন আমি ব্যালেন্স করছি, আমি লাইভ যখন যেরকম যারা ফেসবুক থেকে দেখেন তারও ভিডিও করছি, আমি অন্য সাবজেক্টেরও ভিডিও করছি, এটার ওপর ভিডিও করছি। এই যে ব্যালেন্সটা করতে শিখতে হবে আপনাকে। আপনি একটা দিকে যদি ফুল টাইম দিয়ে দেন তাহলে আমার মনে মনে হয় যে আপনাকে বুঝে শুনে তাহলে বাকি করা উচিত, যে আমি আমার বিজনেস আমার এই সমস্ত নিয়েই বিজি, তো ওখানেও বিজি থাকুন, নাহলে পয়সা আসবে কি করে। কিন্তু এইটাও যখন সেট আপটা আছে আপনার কাছে, তখন কিন্তু সময় দিতে হবে, ওদের বুঝতে হবে। শুধু মেডিসিন দিয়ে দিলাম, ফোন করে এইটা হয়েছে আমার বাচ্চা খাচ্ছে না, এই ওষুধ দিয়ে দিলাম, আমি বলে দিলাম ফোনে, স্কিপ করে বেরিয়ে যাবেন। এবার দেখুন অ্যাট the end একটাই কথা, শেষের দিকে একটাই লাস্ট কথা, যে পাখি লাভবার্ড হোক আর পাখি ম্যাকাও হোক, সেট আপটা আপনার। ভুল করলে আপনি ফল পাবেন, ঠিক করলে আপনি ফল পাবেন, আমার কিচ্ছুই যায় আসবে না, না আমি তো ফলটা নিতে যাচ্ছি না। তো সেই জন্যে শিখে পাখিকে পুষুন বা শিখে ব্রিডিংয়ের দিকে আসুন। একটা দুটো ক্লাসের মধ্যে অনেক কিছু শেখা যায় যদি শেখবার ইচ্ছে থাকে, যে আমি এই ভুলটা করেছি, আমি এই নেস্টিংটা এখানে দিইনি, ও আচ্ছা আমার পাখিটা রেডিই ছিল না ফিজিক্যালি, হয়তো ফিজিক্যালি রেডি ছিল, মেন্টালি রেডি ছিল না। তো সেইগুলোকে যত আপনি বুঝবেন, লাভবার্ড কিন্তু আবার বলছে খুব মোটি পাখি, এদের বোঝা মেন্টালিটি খুব প্রবলেম। আর একটা প্রবলেম হচ্ছে লাভবার্ডের জেন্ডারিং বোঝা, তো তার জন্য একদম লাস্ট অপশান হচ্ছে ডিএনএ আছে। আদারওয়াইজ পাখি যদি ফিমেল যদি মানে একটু গ্যাপ দিয়ে বসে, পায়ের ফাঁকটা বেশি থাকে আর লেজটা হচ্ছে ইউ আকৃতির, চেস্টটা একটু ওঠানো তো থাকে, আর ফিমে মেল একটু ক্লোজ বসে, পায়ের গ্যাপ ক্লোজ হয়, লেজটা ভিয়ের মতন। এছাড়া আমার পেন্ডুলাম সিস্টেম দেখানো আছে, এগুলো দেখলে বা শিখলে বা আপনি নিজে করতে পারলে বা বুঝতে শিখলে। যে আর একটা কথা, যারা যারা ওই পাঠান না ভিডিও, দাদা ছবি তোলার ধরন শিখতে হবে। আমি কোনো ভগবান নই যে আপনার পাখিটা দূরে বসে আছে দেখে বলে দিলাম এটা মেল না ফিমেল, আমি এতটাও এক্সপার্ট নই।
প্রপার ছবি তুলে পাঠান, আমি নিশ্চয়ই সাহায্য করবো যেটা মেল না ফিমেল। ওই রকম মানে একটা দূরে কোথায় বসে আছে আপনি এরমভাবে ধরে তুললেন, আমি এতটা এক্সপার্ট নেই, যারা এক্সপার্ট তাদেরকে ভিডিও পাঠিয়ে বা ছবি পাঠিয়ে তাদের জেনে নিন। তো এতগুলো কথা বলার একটাই মানে, শিখুন বন্ধুরা। লাভবার্ড খুব ভালো পাখি, দাম কমুক বাড়ুক, অ্যাজ এ বার্ডস লাভার লাভবার্ডের প্রতি যে শখ প্রথম দিকে ছিল এখনও আরও বলতে পারেন বেড়েছে। আমার মনে হয় আপনারা যারা বার্ডস লাভার আছেন তাদেরও বেড়েছে। কারণ হচ্ছে যে এমনই একটা পাখি অলওয়েজ মানে কিচিরমিচির, অলওয়েজ একটা ছটপটানি ভাব, পেয়ারিং ভালো হয়, তার জন্যই পাখির নাম লাভবার্ড। এবং বন্ডিং পেয়ার হয়ে গেলে আর কোনো চিন্তা নেই। কিন্তু হ্যাঁ, বন্ডিং পেয়ারে ফিমেল মারা গেলে মেল মারা গেলে তারা প্রচণ্ড মাত্রায় ডিপ্রেশনে যায়। আর বাচ্চা ডিম বাচ্চা খুব ভালো করে, তার জন্যে ব্রিডিং করতে জানতে হবে। তো চলুন আজকে এই অবধি, ভালো থাকুন। কোনো অসুবিধা হলে হোয়াটসঅ্যাপ করুন, ফোন না ধরলে ফোনের পেছনে পড়ে থাকবেন না, হোয়াটসঅ্যাপ করুন। আমি হোয়াটসঅ্যাপে টাইম মতন, কারণ অনেকগুলো কাজকে এখন আমাকে ব্যালেন্স করতে হচ্ছে, ফলে একটু লেট রিপ্লাই হবে। নমস্কার।